আমার ভাইয়ারা, আমার প্রিয় নবী পাক বলেন, ওহুয়া শাহরুন আউওয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। ও আমার ইমানদার ভাইয়ারা, আমার নবী পাক বলেন, রমজান মাসের প্রথম দশ দিন হলো রহমতের। ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রহমা, আউয়ালুহু রহমা, প্রথম দশ দিন হলো রহমতের। ওয়া আওসাতুহু মাগফিরা, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাতের। ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু, তৃতীয় নম্বর হলো ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, ওই তৃতীয় দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তির। বলেন সুবহানাল্লাহ। পবিত্র মাহে রমজান মাস আমার নবী পাক তিনটি ভাগে বিভক্ত করে দিয়েছেন উম্মতের জন্য কত সুবর্ণ সুযোগ। এজন্য এই পৃথিবীতে আমার আল্লাহ পাক একটি করে মৌসুম সৃষ্টি করেছেন, নাজিল করেছেন, যেমন শীতের মৌসুম, গরমের মৌসুম, ফুলের মৌসুম, ফুলের মৌসুম, বিভিন্ন আবাদের মৌসুম। তদ্রূপ মুমিন মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য সওয়াব অর্জনের মৌসুম, গুনাহ মাফের জন্য মৌসুম হলো এই পবিত্র মাহে রমজান মাস। সুবহানাল্লাহ। এই রমজান মাসের মধ্যে আমার প্রিয় নবী পাক বলেন, কোরআনে পাক কালামুল্লাহ শরীফের রমজান ছাড়া রমজান ছাড়া যদি আপনি কোরআন পাকের মধ্যে একটি হরফ তিলাওয়াত করেন, প্রতি হরফের বিনিময়ে আমার আল্লাহ পাক দশটি করে লিখে লিখে দেখেন। সুবহানাল্লাহ বলেন। আর রমজান মাসে বললে প্রতি হরফের বিনিময়ে সত্তরটি করে লিখে লিখে দেন। রমজান ছাড়া যদি আপনি কোরআন একটি হরফ পড়েন, নামাজের মধ্যে পড়েন, তাহলে সত্তরটি নেকি। আর রমজান মাসের মধ্যে যদি নামাজের মধ্যে পড়েন, সত্তর থেকে সাত শত প্রতি হরফের নেকি আপনি আমল নামা লিখে দিবেন। আমার নবী পাক বলছেন, উম্মতেরা রে, রমজান মাস হেলে দুলে সময় নষ্ট করবে না, কারণ আমার আল্লাহ পাক রমজান মাসে এমন এমন কিছু আমলের ব্যবস্থা করে দিয়েছেন।
নষ্ট করবে না, কারণ আমার আল্লাহ পাক রমজান মাসে এমন এমন কিছু আমলের ব্যবস্থা করে দিয়েছেন।
রমজান মাসে কোনো বান্দা যদি আল্লাহ পাকের গোলাম, আমার আল্লাহ পাক বলেন, গোলাম রে, রমজান মাসের মধ্যে কোনো আমার বান্দা যদি একটি নফল আমল করে, নফল ইবাদত করে, আমি আল্লাহ একটি অন্য মাসের মধ্যে একটি ফরজের সমপরিমাণ সওয়াব দান করব।
রমজান মাসে কোনো বান্দা যদি আল্লাহ পাকের গোলাম, আমার আল্লাহ পাক বলেন, গোলাম রে, রমজান মাসের মধ্যে কোনো আমার বান্দা যদি একটি নফল আমল করে, নফল ইবাদত করে, আল্লাহ একটি অন্য মাসের মধ্যে একটি ফরজের সমপরিমাণ সওয়াব দান করব।
আর এই রমজান মাসের মধ্যে একটি ফরজ আমল করবে, রমজান ছাড়া সত্তরটি ফরজের সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে আমি লিখে দিব।
আর রমজান মাসের মধ্যে একটি ফরজ আমল করবে, রমজান ছাড়া সত্তরটি ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক আমার বান্দাদেরকে আমি লিখে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজান মাস,
রমজান মাস,
এই রমজান মাসের মধ্যে তাহলে একটি নফল ইবাদত করলে যদি সত্তরটি ফরজের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, এই জন্য এই রমজান মাসের মধ্যে আমাদের বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে।
রমজান মাসের মধ্যে তাহলে একটি নফল ইবাদত করলে যদি সত্তরটি ফরজের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, এই জন্য এই রমজান মাসের মধ্যে আমাদের বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে।
রমজান মাসে রোজাগুলো রাখতে হবে, কিয়ামুল লাইল, তারাবিহ নামাজগুলো আমাদের পরিপূর্ণভাবে তারাবি বিশ রাকাত নামাজ আমাদের আদায় করতে হবে।
রমজান মাসে রোজাগুলো রাখতে হবে, কিয়ামুল লাইল, তারাবিহ নামাজগুলো আমাদের পরিপূর্ণভাবে তারাবি বিশ রাকাত নামাজ আমাদের আদায় করতে হবে, বেশি করে কোরআনে পাক তেলাওয়াত করতে হবে, সালাম করতে হবে, জিকির আজকার করতে হবে।
বেশি করে কোরআনে পাক তেলাওয়াত করতে হবে, দরুদ সালাম পড়তে হবে, জিকির আজকার করতে হবে। তার পাশাপাশি এই রমজান মাসের এই ভাব গাম্ভীর্যের মাসে আমাদের দুইটি কাজ করার জন্যে আল্লাহ পাক আদেশ করেছেন।
তার পাশাপাশি রমজান মাসে এই ভাব গাম্ভীর্যের মাসে আমাদের কাজ করার জন্যে
হাদিসে কুদসি আল্লাহ পাক বলেছেন, আমার প্রিয় নবী পাক বর্ণনা করেছেন রমজান মাসে দুইটি কাজ করবে।
আদেশ করেছেন। হাদিস কুদসি আল্লাহ বলেছেন, আমার প্রিয় নবী পাক বর্ণনা করেছেন রমজান মাসে দুইটি কাজ করবে।
একটি হলো তোমার জবানকে সংযত রাখতে হবে, চক্ষুকে সংযত রাখতে হবে, কর্ণকে সংযত রাখতে হবে, নফসকে সংযত রাখতে হবে।
একটি হলো তোমার জবানকে সংযত রাখতে হবে, চক্ষুকে সংযত রাখতে হবে, কর্ণকে সংযত রাখতে হবে, নফসকে সংযত রাখতে হবে।
রোজা রাখা অবস্থা কোনো ব্যক্তি যদি তোমাকে সাথে ঝগড়া করতে চায়, তাহলে তুমি বলো, ভাই আনায় সিয়ামুন, আমি একজন রোজাদার।
রোজা রাখা অবস্থায় কোনো ব্যক্তি যদি তোমাকে ঝগড়া করতে চায়, তাহলে তুমি বলো, ভাই সিয়ামুন, আমি একজন রোজাদার।
আনায় সিয়ামুন, বুখারীতে আসছে আনায় সিয়ামুন, রাসূল কো তুমি বলো আনায় সিয়ামুন, আমি রোজাদার, তোমার সাথে আমি তর্ক করব না, ঝগড়া করব না, তোমাকে বকাবাজি গালিগালাজ করব না।
আমি রোজাদার, তোমার সাথে আমি তর্ক করব না, ঝগড়া করব না, তোমাকে বকাবাজি গালিগালাজ করবো না।
বলে দাও রোজা, আমি সংযতকারী, আমার আমি রোজাদার।
বলে তো রোজা, আমি সংযতকারী, আমি রোজাদার।
একজন রোজাদারের সাথে আল্লাহ তাআলা
একজন রোজাদারের সাথে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা
সুনানু ইবনে মাজাহ শরীফের মধ্যে কিতাব সিয়ামের অধ্যায় একটা হাদিস বর্ণনা করেছেন, প্রথম নাম্বার হাদিস।
ইবনে মাজাহ শরীফের মধ্যে কিতাব সিয়ামের মধ্যে একটা হাদিস বর্ণনা করেছেন, প্রথম নাম্বার হাদিস।
সুনানু ইবনে মাজাহ কিতাব সিয়ামের প্রথম নাম্বার হাদিস।
ইবনে মাজাহ সিয়ামের প্রথম নাম্বার হাদিস।
হাদিসটা আসছে প্রখ্যাত রাবি আবু মালিক আবু ইসমাইল রহমতুল্লাহ আলাইহি, তিনি এটা বর্ণনা করেছেন, হাদিস সহিহ হাসান।
হাদিসটা হচ্ছে প্রখ্যাত রাবি আবু মালিক আবু ইসমাইল রহমতুল্লাহ আলাইহি, তিনি এটা বর্ণনা করেছেন, হাদিস সহিহ হাসান।
তিনি বলেছেন এই পবিত্র মাহে রমজান মাসে যারা রোজা রাখে আল্লাহ তাআলা তার পিছনে সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে থাকেন।
তিনি বলেছেন এই পবিত্র মাহে রমজান মাসে যারা রোজা রাখে আল্লাহ তাআলা তার পিছনে হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহরি খাওয়ার টাইমে, সাহারি যখন খায় তখন সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত হয়।
সেহরি খাওয়ার টাইমে সাহারি যখন খায় তখন সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত হয়।
ইফতার পর্যন্ত, ইফতার আপনি করতেছেন এই সময় পর্যন্ত সত্তর হাজার রহমতের ফেরেশতা আপনি ইফতার করেন, আর সত্তর হাজার রহমতের ফেরেশতা আল্লাহর কাছে বলেন অনুহু মাগফিরা, অনুহু মাগফিরা, অনুহু মাগফিরা, অনুহু মাগফিরা।
ইফতার পর্যন্ত ইফতার আপনি করতেছেন এই সময় পর্যন্ত সত্তর হাজার রহমতের ফেরেশতা ইফতার করেন, আর সত্তর হাজার রহমতের ফেরেশতা আল্লাহর কাছে বলেন, অনুহু মাগফিরা, অনুহু মাগফিরা, অনুহু মাগফিরা, অনুহু মাগফিরা।
হে আল্লাহ, এই রোজাদারকে কি আপনি কি এখনো ক্ষমা করেন নাই?
হে আল্লাহ, এই রোজাদারকে কি আপনি কি এখনো ক্ষমা করেন নাই?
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 সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সত্তর হাজার রহমতের ফেরেশতা রোজাদারের জন্য নির্ধারণ করে রাখেন, নির্দিষ্ট প্রত্যেকটা রোজাদারের পিছনে সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করেন সাহারি খাওয়ার টাইমে।
ধারণ করে রাখেন নির্দিষ্ট রোজাদারের পিছনে সত্তর হাজার রহমতের ফেরেশতা সাহারি খাওয়ার টাইমে।
তারা নতুন করে সত্তর হাজার রহমতের ফেরেশতা আসেন, ইফতার পর্যন্ত থাকেন।
রহমতের ফেরেশতা আসে, ইফতার পর্যন্ত ইফতার নিয়ে আপনি বসছেন, প্রস্তুতি নিচ্ছেন, এই যে জিকির মতো অনুহ মাগফিরা, বুখারীতে আসছে, সামনে তিরমিজির মধ্যে আসছে হাদিস।
ইফতার নিয়ে আপনি বসছেন, প্রস্তুতি নিচ্ছেন, এই যে ফেরেশতাদের জিকির মতো অনুহ মাগফিরা, বুখারীতে আসছে, সামনে তিরমিজি শরীফের মধ্যে আসছে হাদিস। ফেরেশতা চিৎকার করতে থাকে, আল্লাহ বলেন, মালাইকা
চিৎকার করতে থাকে, আল্লাহ বলেন, মালাইকা, মালাইকা আমার চিৎকার করছিস কে?
আমার বান্দার জন্য চিৎকার করছিস কে? কেন চিৎকার করছিস?
কেন চিৎকার করছিস?
অনু মাগফিরা।
অনু মাগফিরা,
আল্লাহ কয়, ফেরেশতা জবাব দে, হে আল্লাহ, সারাদিন আমরা এই রোজাদারের পিছনে সাক্ষী ছিলাম, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমরা সত্তর হাজার রহমতের ফেরেশতা আপনি নিযুক্তি করে দিচ্ছেন, ওনার পিছনে ছিলাম, আমরা তার চক্ষু দেখেছি, আমরা তার মুখ দেখেছি, জিহ্বা দেখেছি,
আল্লাহ কয়, ফেরেশতার জবাব দিয়ে, হে আল্লাহ, সারাদিন আমরা এই রোজাদার পিছনে সাক্ষী ছিলাম, সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমরা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্তি করে দিছে, ওনার পিছনে ছিলাম, আমরা তার চক্ষু দেখেছি, আমরা তার জিহ্বা দেখেছি,
চক্ষু দেখেছি, জিহ্বা দেখেছি, হাত কর্ণ দেখেছি, এ পা গুলো আমরা দেখেছি।
চক্ষু দেখেছি, জিহ্বা দেখেছি, হাত কর্ণ দেখেছি, পাগুলো আমরা দেখেছি।
রহমতের ফেরেশতা আল্লাহরে কত দাপট দিয়ে কয় আল্লাহু আকবার, কত গর্ব করে রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, তার মুখমণ্ডল দেখেছি, আল্লাহর পৃথিবীর একটা দানা, একটা রিজিক তার জিহ্বার মধ্যে টাচ করে নাই।
রহমতের ফেরেশতা কাপড় দিয়ে রহমতের ফেরেশতারা আল্লাহর মুখমণ্ডল দেখেছি। আল্লাহর পৃথিবীর একটা দানা, একটা তার জিহ্বার মধ্যে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই চক্ষু দিয়ে, এই চক্ষু দিয়ে বেগানা কোনো নারীদেরকে দেখে নাই, কুদৃষ্টিতে কুনজরে তাকায় নাই, জিনা ব্যভিচারে করে নাই, এই হাত দিয়ে কোরআনে পাক তেলাওয়াত করেছে, জিকির করেছে, জিহ্বাতে তোমার জিকির করেছে, মনে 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 তোমাকে ডাকতেছে, আমরা দেখতে পাচ্ছি, টের পাচ্ছি।
চক্ষু দিয়ে বেগানা কোনো নারীদেরকে দেখে নাই, কোন নজরে তাকায় নাই, বিনা ব্যভিচারে করে নাই, হাত দিয়ে কোরআনে পাক তেলাওয়াত করেছে, জিকির করেছে, তোমার জিকির করেছে, মনে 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 তোমাকে ডাকতেছে, আমরা দেখতে পাচ্ছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
এ পাও দুটো দেখছি, এ পাও দিয়ে হেঁটে হেঁটে কোনো খারাপই কাজ করতে যায় নাই, এই হাত দিয়ে কোনো খারাপই কাজ করে নাই, বকাবাজি করে নাই, গালিগালাজ করে নাই, অন্যায় অশ্লীল করে নাই।
এই পাও দুটো পাও দিয়ে হেঁটে হেঁটে খারাপ কাজ করতে যায় নাই, এই হাত দিয়ে কোনো খারাপই কাজ করে নাই, বকাবাজি করে নাই, গালিগালাজ করে নাই, অন্যায় অশ্লীল করে নাই।
হে আল্লাহ, কুনহু মাগফিরা, লোকটাকে মাফ করে দাও না আল্লাহ, আল্লাহ মাফ করে দাও না।
হে আল্লাহ, লোকটাকে মাফ করে দাও না, আল্লাহ মাফ করে দাও না।
আমার ভাইরা, ওই মুহূর্তের মধ্যে বুখারীতে আর আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত করেছেন, আল্লাহ পাক ফেরেশতাকে ওই মুহূর্তের মধ্যে জিজ্ঞাসা করেন, ফেরেশতা রে,
ওই মুহূর্তের মধ্যে থেকে হাদিসটি বর্ণিত করেছেন, আল্লাহ পাক ফেরেশতাকে ওই মুহূর্তের মধ্যে জিজ্ঞাসা করেন, ফেরেশতারা,
আমার বান্দার জন্য এত রিকোয়েস্ট করছিস, আমি জিজ্ঞাসা করতে চাই আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দার জন্য রিকোয়েস্ট করছিস গুনাহ ক্ষমা করে দেওয়ার জন্য, আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতে চাই, হয় গো ফেরেশতারা, ওই আমার বান্দা আমি আল্লাহকে দেখছি নি বলে না দেখে নাই, আমার জান্নাত দেখছে বলে না দেখে নাই, আমার জাহান্নাম দেখছে বলে তাও দেখে নাই, বলে আমি আল্লাহকেও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, নাজ নিয়ামত জান্নাতও দেখে নাই, শুধুমাত্র আমি আল্লাহকে অন্ধ বিশ্বাস করেছি, বিশ্বাস করেছি যে আল্লাহ রব আমাদের প্রভু বলতে একজন ব্যক্তি আছেন, আমি আল্লাহকে বিশ্বাস করে এই পবিত্র মাহে রমজান মাসে সিয়াম সাধনা করতেছে আমি আল্লাহর জন্যে।
আমার বান্দার জন্য এত রিকোয়েস্ট করছিস, আমি জিজ্ঞাসা করতে চাই আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দার জন্য রিকোয়েস্ট করছি গুনাহ ক্ষমা করে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতে চাই, ও ফেরেশতারা, ওই আমার বান্দা আমি আল্লাহকে দেখছি বলে না দেখে নাই, আমার জান্নাত দেখছে বলে না দেখে নাই, আমার জাহান্নাম দেখছে বলে তাও দেখে নাই, বলে আমি আল্লাহকেও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, জান্নাতও দেখে নাই, শুধুমাত্র আমি আল্লাহকে অন্ধ বিশ্বাস করেছি, বিশ্বাস করেছি যে আল্লাহ আমাদের প্রভু একজন ব্যক্তি আছেন, আমি আল্লাহকে বিশ্বাস করে এই পবিত্র মাহে রমজান মাসে সিয়াম সাধনা করতেছে আমি আল্লাহর জন্য।
ওহে রহমতের ফেরেশতারা, তুমি মাথার তালু থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেহেতু সাক্ষী দিচ্ছিস সে ফেরেশতা, তোরা ও ফেরেশতারা তোমরাও সাক্ষী থাকিও, এই উম্মতের এই বান্দার ইফতারের সময় যখন ইফতার বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন মুখে দিবে, তার পূর্বে আমি তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম।
রহমতের ফেরেশতারা, তুমি মাথার তালু থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ সাক্ষী দিচ্ছি সে ফেরেশতা, তোরা ও ফেরেশতারা তোমরাও সাক্ষী থাকিও, এই উম্মতের এই বান্দার ইফতারের সময় যখন ইফতার বিসমিল্লাহির রহমানির রহিম যখন মুখে দিবে, তার পূর্বে আমি তার জীবনের সব গুনাহগুলো
ফেরেশতা ইফতার যখন সময় হয়,
সময় হয়
ওই সত্তর হাজার রহমতের ফেরেশতা বলতে থাকেন, আল্লাহ রে, এই বান্দাকে তুমি ক্ষমা করছো নি?
রহমতের ফেরেশতা বলতে থাকেন, আল্লাহ রে, এই বান্দাকে তুমি ক্ষমা করছো নি?
তখন আল্লাহ পাক বলবেন, বান্দা, ওরে আমার উম্মত, আমার নবীর উম্মত, আমি আল্লাহ পাকের গোলাম, এই রোজাদারকে আমি জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম।
তখন আল্লাহ পাক বলবেন, বান্দা, ওরে আমার উম্মত, আমার নবীর উম্মত, আমি আল্লাহ পাকের গোলাম, এই রোজাদারকে আমি জীবনের সব
এই জন্য রোজার খালেজ নিয়ত করেন।
রোজার খালেস নিয়ত করেন,
আর সৌমু লি ওয়া আনা আজজি বি, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের মধ্যে হাদিস আসছে।
আজজি মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের মধ্যে হাদিস আসছে।
পৃথিবীতে দুইটা আমলের বিনিময়ে আল্লাহ নিজের হাতে দিয়ে থাকেন।
পৃথিবীতে দুইটা আমলের বিনিময়ে নিজের হাতে দিয়ে থাকেন।
হাদিস, দুইটি আমলের বিনিময় আল্লাহ নিজের হাতে দান করে থাকেন, কোনো ফেরেশতার মাধ্যমে বন্টন করেন না, কোনো হুকুমের মাধ্যমে না, আল্লাহ নিজের হাতে দিয়ে থাকেন।
হাদিস, দুইটি আমলের বিনিময়ে আল্লাহ নিজের হাতে দান করে থাকেন, ফেরেশতার মাধ্যমে বন্টন করেন না, হুকুমের মাধ্যমে না, আল্লাহ নিজের হাতে দিয়ে থাকেন।
একটা হলো আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্যে আর তার প্রতিদান আমি আল্লাহর কুদরতি হাতে নিজেই দিয়ে থাকি।
একটা হলো আস-সাওমু লি ওয়া আনা আজজি, রোজা আমার জন্যে আর তার প্রতিদান আমি আল্লাহ নিজেই দিয়ে থাকি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার হলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী।
দুই নাম্বার হলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইসাল্লুনা, আমার নবীর উপরে দুরূদ পড়েন, আলান নবী, নবীর উপরে কি পড়েন?
ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইউসাল্লুনা, আমার নবীর উপরে দুরূদ পড়েন, আলান নবী, নবীর উপরে পড়েন, দুরূদ পড়েন, দুরূদ পড়েন।
দুরূদ পড়েন। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, ফেরেশতাদেরকে নিয়ে, ইসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পড়ে থাকেন।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রহমতে ফেরেশতাদেরকে নিয়ে আপনি আমার প্রিয় নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়ে থাকেন।
আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আপনি আমার প্রিয় নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়ে থাকেন।
এরপরে আল্লাহ পাক পৃথিবীর ইমানদার মুমিনদেরকে নির্দেশ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার ব্যক্তিরা, মুমিনেরা, বিশ্বাসীগণরা, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা সম্মানের সহিত,
এরপরে আল্লাহ পাক পৃথিবীর ইমানদার মুমিনদেরকে নির্দেশ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার ব্যক্তিরা, মুমিনেরা, বিশ্বাসীগণরা, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানের সহিত,
উত্তম সম্মান, সুসম্মানের সহিত তোমরা আমার প্রিয় নবী পাকের উপরে দুরূদ ও সালাম পৌঁছা।
সম্মানের সহিত তোমরা আমার প্রিয় নবী পাকের সালাম পৌঁছাও।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা বিনিময় হচ্ছে, এক নম্বর হলো সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্যে আর তার বিনিময়ে আমি আল্লাহ নিজেই দিয়ে থাকি।
এটা বিনিময় হচ্ছে, এক নম্বর ওয়া আনা আজজি, রোজা আমার জন্য আর তার বিনিময়ে আমি আল্লাহ নিজেই।
বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর বিনিময় হচ্ছে আমি আল্লাহ নিজে স্বয়ং রহমতে ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার বন্ধুর শানে, আমার হাবিবের শানে, রহমাতুল্লিল আলামিনের শানে আমি দুরূদ পড়ে থাকি।
সুবহানাল্লাহ। দুই নম্বর বিনিময় হচ্ছে আমি আল্লাহ নিজে রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আমি বন্ধুর শানে, হাবিবের শানে, রহমাতুল আলামিনের শানে আমি দুরূদ পড়ে থাকি।
হে ইমানদার ব্যক্তিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইমানদার ব্যক্তিরা, আল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হে ইমানদার ব্যক্তিরা, তোমরাও আমার বন্ধুর শানে দুরূদ ও সালাম পৌঁছাও।
ইমানদার ব্যক্তিরা, তোমরাও আমার বন্ধুর শানে সালাম পৌঁছাও।
আমার বন্ধুর শানে যারা দুরূদ ও সালাম পৌঁছায়, এই সওয়াব বিনিময় ফেরেশতার মাধ্যমে আমি বন্টন করে থাকি না, আমি আল্লাহ নিজেই তাকে দিয়ে থাকি।
আমার বন্ধুর শানে যারা দুরূদ সালাম পৌঁছায়, এই সওয়াব বিনিময় ফেরেশতার মাধ্যমে বন্টন করে থাকি না, আমি আল্লাহ নিজেই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই জন্য আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু।
এই জন্য আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, শাহিদা মিনকুম
ও মুমিন মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, তোমাদের মধ্যে যদি কেউ রমজান মাস পাও সে যেন রোজা রাখে।
আমার আল্লাহ পাক বলেন, ফামান শাহিদা মিনকুম ফালইয়াসুম, তোমাদের মধ্যে যদি কেউ রমজান মাস পাও সে যেন রোজা রাখে।
কোরআন পাকের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম
কোরআন পাকের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তাত্তাকুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক বলেন, হে ইমানদার ব্যক্তিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে।
আমার আল্লাহ পাক বলেন, হে ঈমানদার ব্যক্তিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে।
সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজা ফরজ করা হয়েছিল।
সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমাদের পূর্ববর্তী লোকদের উপর করা হয়েছিল।
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগার অর্জন করতে পারো।
তোমরা তোমাদের রোজা ফরজ করা হয়েছে যেরকম ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকগণদের উপরে।
রোজা ফরজ করা হয়েছে, ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকগণদের উপরে।
লিত্তাকওয়া লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
লিত্তাকওয়া লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
এখন আমাদের পূর্ববর্তী লোকদের উপরে যে রোজা ফরজ করা হয়েছিল, এটা মুফাসসিরিন কেরাম দুইটা ব্যাখ্যা করেছেন।
এখন আমাদের রোজা ফরজ করা হয়েছিল, এটা মুফাসসিরিন কেরাম দুইটা ব্যাখ্যা করেছে।
এই আয়াতটাকে এক বচন নয়, এটা বহু বচন দিয়ে এই আয়াতে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন।
এই আয়াতটাকে এক বছর নয়, এটা বহু বছর দিয়ে এই আয়াতে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন।
কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পূর্ব মুহূর্তের সময় একজন মুমিনও যদি পৃথিবীতে জীবিত থাকেন, ওই একজন মুমিনের উপরে এই কোরআনে আয়াতটা বহাল থাকবে।
কিয়ামত পর্যন্ত, কিয়ামতের মুহূর্ত একজন মুমিনও যদি পৃথিবীতে জীবিত থাকে, ওই একজন মুমিনের উপরে এই কোরআনে আয়াতটা বহাল থাকবে।
ওই একজন মুমিনের উপরেও এই আয়াতের নির্দেশ থাকবে যে তুমি রমজান মাস পেয়েছো, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, রমজান মাস পেয়েছো রোজা রাখো।
ওই একজন মুমিনের উপরে এই আয়াতের নির্দেশ থাকবে যে তুমি রমজান মাস পেয়েছো, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালইয়াসুমহু, রমজান মাস পেয়েছো রোজা রাখো।
তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরে এই মাহে রমজান মাসে রোজা ফরজ করা ছিল।
তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের এই মাহে রমজান মাসে রোজা ফরজ করা ছিল।
লিত্তাকওয়া লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়, পরহেজগারিতা অর্জন করা যায়, জান্নাত লাভের জন্য অতি সুবর্ণ সুযোগ, জান্নাত লাভের একটি মাধ্যম হচ্ছে পবিত্র মাহে রমজান মাস।
এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়, পরহেজগারিতা অর্জন করা যায়, জান্নাত লাভের জন্য অতি সুবর্ণ সুযোগ জান্নাত লাভের মাধ্যম হচ্ছে পবিত্র মাহে রমজান মাস।
রমজান মাসে যে পরিমাণে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দেন, রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে আল্লাহ তাআলা এই পরিমাণে গুনাহ কাউকে ক্ষমা করেন নাই।
রমজান মাসে যে পরিমাণে আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করে দেন, রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে আল্লাহ তাআলা এই পরিমাণে গুনাহ কাউকে ক্ষমা করেন নাই।
আমার ভাইরা, রমজান মাসের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, রমজান মাসের জন্য রমজান মাসের যখন চাঁদ উদয় হয়, চাঁদ উদিত হয়, ওই রমজান এবং শাওয়ালের চাঁদ উদয় পর্যন্ত এই পুরো এক মাসের জন্যে সমস্ত জাহান্নামের দরজাগুলো এক মাসের জন্যে বন্ধ করে দেওয়া হয়।
রমজান মাসের মধ্যে আমার আল্লাহ পাক বলেন, রমজান মাসের জন্য রমজান মাসের যখন চাঁদ উদয় হয়, চাঁদ উদিত হয়, শাওয়ালের চাঁদ উদয় পর্যন্ত এই পুরো এক মাসের জন্য সমস্ত জাহান্নামের দরজাগুলো এক মাসের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর পুরো এক মাসের জন্য জান্নাত, আটটি জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়
এক মাসের জন্য জান্নাত, আটটি জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়
মুমিনের জন্য, মুত্তাকিনদের জন্য।
মুমিনের জন্য, মুত্তাকিনদের জন্য।
এই পবিত্র মাহে রমজান মাসের সমস্ত কবরবাসীগুলোর এক মাসের জন্য কবর আযাব বন্ধ করে দেওয়া হয়।
এই পবিত্র মাহে রমজান মাসে সমস্ত কবরবাসীগুলো এক মাসের জন্য কবর আযাব বন্ধ করে দেওয়া হয়।
আল্লাহ সমস্ত কবরবাসীরা শুধু কাফের আর মুনাফিক এই দুইটা ছাড়া, কাফের আর মুনাফিক এই দুই ব্যক্তি ছাড়া যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকু ঈমান নিয়ে যারা কবর থেকে গেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, আমার প্রিয় নবী বাক্যে যারা বিশ্বাস করেছে, এতটুকু ঈমান নিয়েও যারা কবরে গেছে তাদেরকে আল্লাহ কবর থেকে দুনিয়াতে বের করবেন, রুহগুলো পাঠাবেন এক মাসের জন্যে।
আল্লাহ সমস্ত কবরবাসীরা শুধু কাফের আর মুনাফিক এই দুইটা ছাড়া, কাফের আর মুনাফিক এই দুই ব্যক্তি ছাড়া রাসূলুল্লাহ এতটুকু ঈমান নিয়ে যারা কবরে গেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, আমার প্রিয় বাক্যে যারা বিশ্বাস করেছে, এতটুকু ঈমান নিয়েও যারা কবরে গেছে তাদেরকে আল্লাহ কবর থেকে দুনিয়াতে বের করবেন, রূহগুলো পাঠাবেন এক মাসের আর মুনাফিক এদের রূহগুলো পাঠাবেন না।
শুধু কাফের আর মুনাফিক এদের রুহগুলো পাঠাবেন না, এরা শাস্তির মধ্যে থাকবে, শাস্তি তাদের চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
এরা শাস্তির মধ্যে থাকবে, শাস্তি তাদের চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
মুনাফিক কি মনে করছেন?
মুনাফিক কি মনে করছেন?
মুসলমান ইমানদার আর মুনাফিক দেখতে কিন্তু সেম টু same, open একই রকম, কিন্তু আকীদায় ভিন্ন।
মুসলমান ইমানদার আর মুনাফিক দেখতে কিন্তু same to same ওপেন একই রকম, আকীদায় ভিন্ন।
রসুল সিদ্ধান্ত না মানার কারণে তারা মুনাফিক হয়েছে।
রাসূলের সিদ্ধান্ত না মানার কারণে তারা মুনাফিক হয়েছে।
আল্লাহর হুকুম যদি কেউ না মানে কাফের হয় না, অস্বীকার করলে কাফের হয়।
আল্লাহর হুকুম যদি কেউ না মানে কাফের হয় না, অস্বীকার করলে কাফের হয়।
আমার রসুলের হুকুম যদি কেউ না মানে কাফের হবে না, গুনাহগার হয় বটে, কিন্তু কাফের হবে না।
আমার রসুলের হুকুম না মানে কাফের হবে না, গুনাহগার হয় বটে, কিন্তু কাফের হবে না।
কিন্তু যারা অস্বীকার করে সে কাফের হয়ে যাবে।
অস্বীকার করে সে কাফের হয়ে যাবে।
আর মুনাফিক হলো কাফের একদম সেম টু সেম, সমান সমান।
আর মুনাফিক হলো কাফের একদম সেম টু সেম, সমান সমান।
এই জন্য মুনাফিক আর কাফের এদের রুহগুলো এই রমজান মাসেও তাদের আযাব হইতেই থাকে, হইতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে।
এই জন্য মুনাফিক আর কাফের এদের রূহগুলো এই রমজান মাসেও তাদের আযাব হইতেই থাকে, হইতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে।
যারা এতটুকু ঈমান নিয়ে কবরে গেছে যে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর যে প্রতিনিধি দুনিয়াতে নবী রাসূল প্রেরণ করেছেন, ওই নবী রাসূলকে বিশ্বাস করেছে।
যারা এতটুকু ঈমান নিয়ে কবরে গেছে, আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর প্রতিনিধি নবী রাসূল প্রেরণ করেছেন, নবী রাসূলকে বিশ্বাস করেছে।
এই দুই ব্যক্তিকে বিশ্বাস করে এতটুকু ঈমান নিয়ে যারা কবরে আছে, এদেরকেও আল্লাহ তাআলা এদের রূহগুলো দুনিয়াতে প্রেরণ করবেন।
এই দুই ব্যক্তিকে বিশ্বাস করে এতটুকু ঈমান নিয়ে যারা কবরে আছে এদেরকেও আল্লাহ তাআলা এদের রূহগুলো দুনিয়াতে প্রেরণ করবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজানের চাঁদ উঠবে, এই চাঁদ উদার উঠার দিন থেকে নিয়ে শাওয়ালের চাঁদ উদয় পর্যন্ত পুরো এক মাস সমস্ত রূহগুলো আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে, চিৎকার করবে।
রমজানের চাঁদ উঠবে, এই চাঁদ উঠার উঠার দিন থেকে নিয়ে শাওয়ালের চাঁদ এক মাস সমস্ত রূহগুলো আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে, চিৎকার করবে।
এক মাসের জন্যে আমরা মুক্তি পেয়েছি, মুক্তি পেয়েছি।
এক মাসের জন্য আমরা মুক্তি
ছোট ভাই, বড় ভাই ছোট ভাইয়ের কাছে এসে বলবে, ভাইয়া তোমার আগে তো আমি চলে গেলাম।
পেয়েছি। ছোট ভাই বড় ভাই ভাইয়ের কাছে এসে বলবে, ভাইয়া তোমার আগে তো আমি চলে গেলাম।
বাবার সন্তান কি বলবে, বাবা একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারতেছি না, একটা অপরাধ করেছি, একটা অপরাধ করেছি, একটা অপরাধ করার কারণে পুরো এক বৎসর কবর আযাব হচ্ছে।
বাবার সন্তান কি বলবে, বাবা একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারতেছি না, একটা অপরাধ করেছি, একটা অপরাধ করেছি, একটা অপরাধ করার কারণে পুরো এক বৎসর কবর আযাব হচ্ছে।
পৃথিবীর কেউ আমাদেরকে খোঁজখবর নেয় না, কবরতে আমাদের আযাব হচ্ছে, আমাদের কেউ খবর নিচ্ছে না, আমাদের কেউ খবর নিচ্ছে না।
কেউ আমাদেরকে খোঁজ খবর নেয় না, আমাদের আযাব হচ্ছে, খবর নিচ্ছে না, আমাদের কেউ খবর নিচ্ছে না, সবাই দুনিয়ার জন্য ব্যস্ত, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য,
সবাই দুনিয়ার জন্য ব্যস্ত, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, অর্থ সম্পদ, বিপ ভোগ বিলাসা কিছুর জন্য ব্যস্ত।
বিলাসা কিছুর জন্য ব্যস্ত।
সন্তান, তোমার কাছে আমি তোমার বাবা এসেছি, একটা সওয়াব দাও না।
সন্তান, তোমার কাছে আমি তোমার বাবা এসেছি, একটা সওয়াব দাও না।
ভিক্ষুকের মতো ওই রূহ ব্যক্তিগুলো আপনি কাছে কাছে দাঁড়ে দাঁড়ে এসে বলতে থাকবে, সন্তান একটা সওয়াব দাও, একটা নেকি দাও, কে ভিক্ষা দাও, একটা নেকি, একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছে।
ভিক্ষুকের মতো ওই ব্যক্তিগুলো আপনার কাছে কাছে দাঁড়ে দাঁড়ে আইসে বলতে থাকবে, সন্তান একটা সওয়াব দাও, ভিক্ষা দাও, একটা একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছে।
বাবা সন্তানকে বলতে থাকবে, ওই বৃদ্ধ দাদা দাদি নানা নানি রুহগুলো আইসা বলবে, নাতিন রে, আমি তো কোলে নিয়েছিলাম, মাথায় নিয়েছিলাম, গাড়ি নিয়েছিলাম, আদর করেছিলাম, চুমু খেয়েছিলাম, আদর করে কত স্নেহ ভালোবেসেছিলাম, আজ একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না।
বাবা সন্তানকে বলতে থাকবে, ওই বৃদ্ধ দাদা দাদি রুহগুলো আইসা বলবে, নাতিন রে, আমি তো কোলে নিয়েছিলাম, মাথায় নিয়েছিলাম, গাড়ি নিয়েছিলাম, আদর করেছিলাম, চুমু খেয়েছিলাম, আদর করে ভালোবেসেছিলাম, আজ একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না।
ও নাতি রে, ও আমার নাতি, একটা সওয়াব দাও, একটা নেকি দাও।
ও নাতি রে, ও আমার নাতি, একটা সওয়াব দাও, একটা নেকি দাও।
এরকমভাবে রুহু ব্যক্তিগুলো চিৎকার করতে থাকবে।
এরকম ভাবে চিৎকার করতে থাকবে।
আমরা আমরা টের পাচ্ছি না, আমরা জানতে পারছি না।
আমরা আমরা টের পাচ্ছি না, আমরা জানতে পারছি না।
ওহে রোজাদার, ওহে নামাজ ইমানদার ব্যক্তিরা, এই জন্যই আমার নবী পাক বলছেন, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওই ওই নামাজ ইমানদার ব্যক্তিরা, এই জন্য আমার নবী পাক বলছেন, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের কাছে দোয়া করো,
আমার সঙ্গে সবাই মহব্বতে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমার সঙ্গে সবাই মহব্বত করুন।
আবার জোরে সোরে বলেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়বেন তো এই দূর, এই দোয়াটা পড়বেন তো ইনশাল্লাহ।
পারবেন তো এই দূর পারবেন তো ইনশাআল্লাহ।
প্রত্যেকটা নামাজে নামাজে, প্রত্যেকটা নামাজে নামাজে মোনাজাত করবেন আর দোয়া করবেন বাবা মার জন্যে।
প্রত্যেকটা নামাজে নামাজে প্রত্যেকটা নামাজে নামাজে মোনাজাত করবেন, দোয়া করবেন বাবা মার জন্য।
আর প্রত্যেকটা রূহ ব্যক্তি, মৃত ব্যক্তি যারা আজকে থেকে মনে করবেন এই রমজানের চাঁদ উদয় হওয়ার সাথে সাথে শাওয়াল অতএব ঈদুল ফিতরের চাঁদ উদয় পর্যন্ত আপনি কি আপনি একা মনে করবেন না, কখনো একা মনে করবেন না, একা মনে করবেন না।
আর প্রত্যেকটা রোগী মৃত ব্যক্তি যারা আজকে থেকে মনে করবেন এই রমজানের চাঁদ উদয় হওয়ার সাথে সাথে শাওয়াল অর্থাৎ ভিতরের চাঁদ উদয় পর্যন্ত আপনি আপনি একা মনে করবেন না, একা মনে করবেন না, একা মনে করবেন না।
আপনি মনে করবেন আমার দাদা, আমার দাদি আমার সাথে, আমার বাবা মারা গেছে, আমার বাবা আমার সাথে, আমার মা আমার সাথে।
আপনি মনে করবেন আমার দাদা, আমার দাদি আমার সাথে, আমার বাবা মারা গেছে, আমার বাবা আমার সাথে, আমার সাথে।
একটা ভিক্ষুক যেরকম ভিক্ষা করে, আমাকে ভিক্ষা দাও, একজনে না দিলে আরেকজনে দে, একজনে না দিলে আরেকজনে দে।
ভিক্ষা করে আমাকে ভিক্ষা দাও, একজনে না দিলে আরেকজনে দে, একজনে না দিলে আরেকজনে দে।
ওরে সন্তান, যখন নাকি ওই সন্তান ওই বাবা মার জন্য আল্লাহর কাছে দোয়া করে না, ওই বাবা মা অভিশাপ দিয়ে সন্তানকে অভিশাপ দিয়ে চলে যায়, অভিশাপ দিয়ে চলে যায়।
যখন নাকি ওই সন্তান বাবা মার জন্য আল্লাহর কাছে দোয়া করে না, ওই বাবা মা অভিশাপ দিয়ে সন্তানকে অভিশাপ দিয়ে চলে যায়, অভিশাপ দিয়ে চলে যায়।
আমার অভিশপ্ত সন্তান আজ আল্লাহর কাছে আমার পক্ষ হইয়া আল্লাহর কাছে একটু ক্ষমা চাইতে পারলে না।
আমার অভিশপ্ত সন্তান আজ আল্লাহর কাছে আমার পক্ষ হইয়া আল্লাহর কাছে চাইতে পারলে না।
এই জন্যই রমজান মাস আসতেছে, খালেজ নিয়ত করেন, সঠিক নিয়ত করেন আল্লাহর কাছে।
এই জন্যই রমজান মাস আসতেছে, খালেজ নিয়ত সঠিক নিয়ত করে আল্লাহর কাছে।
এক নম্বর নিয়ত হচ্ছে পবিত্র মাহে রমজান মাসের পূর্ণাঙ্গ রোজাগুলো যেন আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন আমরা আদায় করতে পারি এবং পাশাপাশি তারাবি নামাজগুলো আমরা যেন আদায় করতে পারি।
এক নম্বর নিয়ত হচ্ছে মাহে রমজান মাসের রোজাগুলো যেন আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন আমরা আদায় করতে পারি এবং পাশাপাশি তারাবিহ নামাজগুলো আমরা যেন আদায় করতে পারি।
এখানে যারা উপস্থিত আছেন, যুবকেরা, মুরব্বীরা, বাবাজিরা, আপনাদের জোর হাত ধরে বলছি, বাবাজি মাহে রমজান মাস চলে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজগুলো পড়া শুরু করে দেন।
এখানে যারা উপস্থিত আছেন, যুবকেরা, মুরব্বীরা, বাবাজিরা, আপনাদের হাত ধরে বলছি, বাবা মাহে রমজান মাস চলে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজগুলো পড়া শুরু করে দেন।
আলহামদুলিল্লাহ। আপনারা যারা খালেজ নিয়ত করে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন।
আপনারা যারা খালেজ নিয়ত করে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন।
পিছনের পক্ষে কিন্তু আমি না, এটা কিন্তু আপনারা সবাই জানেন।
পিছনের পক্ষে কিন্তু এটা কিন্তু আপনারা সবাই জানেন।
ও পিছনে গুনাহ কে বেশি করলেন, কে কম করলেন, নামাজ কে পাঁচ ওয়াক্ত পড়লেন, কে নামাজ তিন ওয়াক্ত পড়লেন, নামাজ কে দুই ওয়াক্ত পড়লেন, পিছনের হিসাব নিকাশ আল্লাহর কাছে, পৃথিবীর কারো কাছে না।
পিছনে গুনাহ কে বেশি করলেন, কে কম করলেন, নামাজকে পাঁচ ওয়াক্ত পড়লেন, কে নামাজ তিন ওয়াক্ত পড়লেন, নামাজ কে দুই ওয়াক্ত পড়লেন, পিছনের হিসাব নিকাশ আল্লাহর কাছে, পৃথিবীর কারো কাছে না।
আল্লাহকে পৃথিবী কি পরিমাণে গুনাহ করছিস, কি পরিমাণ গুনাহ করছিস, আসমানের নিচে জমিনের উপরে সমস্ত ফাঁকা জায়গায় ভরপুর করে ফেলছিস,
আল্লাহকে কি পরিমাণে গুনাহ করছিস, কি পরিমাণে গুনাহ করছিস, আসমানের নিচে জমিনের উপরে সমস্ত ফাঁকা থেকে ভরপুর করে ফেলছিস,
সমস্ত পৃথিবীর সমস্ত পাহাড় ওজন বরাবর, সমস্ত সমুদ্র সাগর ওজন বরাবর এই পরিমাণে গুনাহ করতে ফেলছিস।
সমস্ত পৃথিবীর সমস্ত পাহাড় ওজন বরাবর, সমস্ত সমুদ্র সাগর ওজন বরাবর এই পরিমাণে গুনাহ করতে পারছিস।
আল্লাহকে গুনাহ গুনাহ করেছিস, ওই গুনার দিকে অনুতপ্ত হয়ে আমি আল্লাহকে স্যালেন্ডার হয়ে আমি আল্লাহর কাছে তুই প্রার্থনা করো, রব্বানা যালামনা আনফুসানা, আমার সাথে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা
আল্লাহ গুনাহ করেছিস, ওই গুনার অনুতপ্ত স্যালেন্ডার হয়ে আমি আল্লাহর কাছে তুই প্রার্থনা রব্বানা যালামনা আনফুসানা, আমার সাথে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ফির লানা ফির লানা তারহামনা
ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
মিনাল খাসিরিন।
হে আল্লাহ, আত্মায় জুলুম করেছি, আত্মায় জুলুম করেছি, তোমার সাথে বেঈমানি করেছি, তোমার সাথে বেঈমানি করেছি, আত্মার জুলুম করেছি, অনেক গুনাহ করেছি।
হে আল্লাহ, আত্মায় জুলুম করেছি, আত্মায় জুলুম করেছি, তোমার সাথে বেঈমানি করেছি, তোমার সাথে বেঈমানি করেছি, আত্মার জুলুম করেছি, অনেক গুনাহ করেছি।
আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ওই তোমার রহমতের ভান্ডার তাকাইয়া আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে রহমতের ভান্ডার তাকাইয়া
আল্লাহ গুনার কথা কি দিলেন উদাহরণ?
আল্লাহ কি দিলেন উদাহরণ?
আসমান নিচে জমিনের উপরে সমস্ত পৃথিবীর পাহাড় ওজন বরাবর, সমস্ত নদী নালা খাল বিল সাগর পাহাড় পর্বত ওজন বরাবর এই পরিমাণে গুনাহ করছিস, আমি আল্লাহর কাছে কিছুই না, সেকেন্ডের মধ্যে মাফ করে দিব।
আসমান নিচে জমিনের উপরে সমস্ত পৃথিবীর পাহাড় ওজন বরাবর, সমস্ত নদী সাগর পাহাড় পর্বত ওজন বরাবর এই পরিমাণে গুনাহ করছি, আমি আল্লাহর কাছে কিছুই না, সেকেন্ডের মধ্যে মাফ করে দিব।
যদি তোর গুনাহকে স্যালেন্ডার করিস, আত্মসমর্পণ করিস, আমি আল্লাহর কাছে সেজদা গিয়ে চোখের দাগালে দুই ফোঁটা চোখের পানি যখন তোর চলে আসবে, ওই দুই ফোঁটা চোখের পানির বিনিময়ে তোর জিন্দিগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।
যদি তোর গুনাহকে স্যালেন্ডার আত্মসমর্পণ করিস, আমি আল্লাহর কাছে সেজদা টাকালে দুই ফোঁটা চোখের পানি যখন তোর চলে আসবে, দুই ফোঁটা চোখের পানি তোর সব আমি আল্লাহ মাফ করে দিব।
এই জন্য পবিত্র মাহে রমজান মাস আসছে, এলাকার যুবকেরা আছেন, আমার বাবাজিরা আছেন, বাবার সমবয়স্ক সমতুল্য আমার মুরব্বীরা আছেন, এই যুবকরা আছেন।
মাহে রমজান মাস এলাকার যুবকেরা আছেন, বাবাজিরা আছেন, বাবার সমবয়স্ক আমার মুরব্বীরা আছেন, এই যুবকরা আছে।
আজকে জুমা নামাজ থেকে আপনাদের কাছে অনুরোধ, এই জুমার নামাজ থেকে ইনশাল্লাহ আসর, মাগরিব, এশা, একের পুরো রমজান মাস এক ওয়াক্ত নামাজ কেউ কাজা করবেন না।
আজকে জুমার নামাজ থেকে আপনাদের কাছে অনুরোধ, এই জুমার নামাজ থেকে ইনশাআল্লাহ আসর, মাগরিব, এশা একটা পুরো রমজান মাস এক কাজা করবেন ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাল্লাহ? এক ওয়াক্ত কেউ নামাজ কাজা করবেন না।
এক ওয়াক্ত নামাজ কাজা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনাদেরকে মসজিদে দেখতে চাই, আপনারা মসজিদে দেখতে চাই।
পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনাদেরকে মসজিদে দেখতে চাই, আপনারা মসজিদে এসে জামাতে দেখতে চাই। আসর নামাজের টাইমে এলাকার যুবকেরা, এলাকার কিশোর, এলাকার মুরব্বী, অত্র এলাকার যারা আছেন সকলকে আমি আসর থেকে দেখতে চাই ইনশাআল্লাহ।
এলাকার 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 আছে আসর থেকে দেখতে চাই ইনশাআল্লাহ।
আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্যে দেখি আল্লাহ বলেছেন মসজিদে হাজিরা দিয়েছিস, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
হাজিরা দেওয়ার জন্য দেখি আল্লাহ মসজিদে হাজিরা আমি আল্লাহ খুশি হয়ে গেছি, সব গুনাহ মাফ করে দিলাম, মাফ করে দিলাম।
এই জন্য মা রমজান মাস গুনাহ মাফের মাস, রহমত অর্জনের মাস।
নামাজের মাস, রহমত অর্জনের মাস।
আমরা সকল মাই মুরব্বীর জন্যে, দুনিয়া মুমিন মুসলমানদের জন্যে আমরা দোয়া করব, রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ।
আমরা সকল মুসলমানদের জন্য আমরা দোয়া করব, রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ।
আজকে আসর নামাজের পর থেকে যেন ইনশাআল্লাহ আমি আপনাদের সকলকেই যেন মসজিদে জামাতে নামাজ পড়তে চাই ইনশাআল্লাহ।
আজকে আসর নামাজের পর থেকে যেন ইনশাআল্লাহ আমি আপনাদের সকলকে যেন মসজিদে জামাতে নামাজ পড়তে চাই ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র মাহে রমজান মাসের রোজা, তারাবি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজগুলো যেন আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে সুস্থতার উপরে যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করে বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে মাহে রমজান মাসে রোজা, তারাবি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমাদেরকে সঠিকভাবে সুস্থতার উপর যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ আমিন।
আগামী আগামী জুমা থেকে পুরো রমজান মাস ইফতার আলোচনা আছে, তারাবি প্রসঙ্গ আছে, সাহারি প্রসঙ্গ আছে, দান সদকা বিষয়ে প্রসঙ্গ আছে, হ্যাঁ সদকাতুল ফিতর ব্যাপারে প্রসঙ্গ আছে, বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আলোচনা আছে।
আগামী আগামী জুমা থেকে পুরো রমজান মাস তার আলোচনা আছে, তারাবি প্রসঙ্গ আছে, সাহারি প্রসঙ্গ আছে, দান প্রসঙ্গ আছে, হ্যাঁ ব্যাপারে প্রসঙ্গ আছে, বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আলোচনা আছে।
এই বিষয়গুলোর উপরে আল্লাহ আলোচনা আগামী জুমা থেকে হবে ইনশাআল্লাহ।
এই বিষয়গুলোর উপরে হবে ইনশাআল্লাহ।
প্রত্যেকে আমরা খালেজ নিয়ত করি আল্লাহর কাছে।
খালেজ নিয়ত।